আচ্ছা দেখো, গতদিন হচ্ছে আমরা সেট তত্ত্ব এই অধ্যায়টার থিওরি দেখছিলাম, সবগুলো থিওরি আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা দেখব ম্যাথ দেখব। এই ম্যাথ কয়টা দেখলে পারে আমাদের সেট তত্ত্ব এই অধ্যায়টা একদম কমপ্লিট হয়ে যাবে। তো দেখো, আমরা প্রথমে এখানে একটা ম্যাথ উঠায় রাখছি কি, উদাহরণ 11, প্রমাণ করো যে A minus B intersection B সমান সমান কি আসবে, ফাঁকা সেট আসবে। এইটা আমাদের প্রমাণ করতে হবে। তো চলো আমরা প্রমাণ করি। দেখো সলিউশন, দেখো আমাদের এখানে একটা বিধি সম্পর্কে জানতে হবে। সেইটা কি বিধি? অন্তরক বিধি। তোমাদের বইয়ে অনেকগুলো বিধি আছে, তার ভিতরে এইটা একটু ইম্পর্টেন্ট। এইটা থেকে ম্যাথ আছে, আর কোনো বিধি থেকে ম্যাথ নাই, তো অন্যগুলো না পড়লেও চলবে। তো অন্তরক বিধিটা কি দেখো, আমরা জানি অন্তরক বিধি, কি এ মাইনাস বি সমান সমান কি এ ইন্টারসেকশন বি ড্যাশ। দেখো এখানে আমাদের কি এ মাইনাস বি আছে, মাইনাস বি আছে, সেই জন্য কি হয়েছে বি ড্যাশ হয়েছে। এখন এখানে যদি আমাদের মাইনাস এ থাকতো তাহলে কি হতো, এ ড্যাশ হইতো, সিম্পল। বুঝতে পারছো তো আশা করি, ইজি কনসেপ্ট। কি অন্তরক বিধি কি? আচ্ছা অন্তরক বিধি, অন্তরক বিধি কি এ মাইনাস বি থাকলে কি হবে, এ ইন্টারসেকশন বি ড্যাশ হবে, সিম্পল। তো দেখো এখন লেখো left side, left hand side সমান সমান কি দেওয়া আছে, A minus B intersection B. এইটা থেকে আমাদের প্রমাণ করতে হবে যে, এইটা থেকে প্রমাণ করতে হবে যে এটা একটা ফাঁকা সেট। তো দেখো লিখি আমরা, দেখো এ মাইনাস বির পরিবর্তে আমরা এটা লিখতে পারি না, অন্তরক বিধিটা লিখতে পারি তো অবশ্যই পারি। দেখো লেখো A intersection B dash intersection B. এখন দেখো আমরা আর একটা রুলস অনুযায়ী লিখতে পারি কি, দেখো A intersection B dash intersection B, এইটা হচ্ছে আমরা এই সূত্র থেকে লিখতে পারি যে কি, দেখো যদি A intersection B intersection C হয় তাহলে এখান থেকে আমরা কীভাবে লিখতে পারি A intersection B intersection C. এইভাবে বিকে সির সাথে সংযুক্ত করে দিয়ে আমরা লিখতে পারি। এইটা হচ্ছে আমাদের রুলস, এই রুলস অনুযায়ী আমরা এটা লিখছি। এখন দেখো, এখন আমাদের দেখো কোনো একটা ড্যাশের সাথে তার যদি সেট, অর্থাৎ ধরো একটা সেটকে ওই সেটেরই ড্যাশের সাথে যদি ইন্টারসেকশন করা হয় তবে সেইটা পাবো আমরা ফাঁকা সেট। এখানে দেখো বি একটা সেট, বিডি কি পূরক সেট, তারই ইন্টারসেকশন, এই দুইটার ভিতরে ইন্টারসেকশন হওয়ার জন্য এটা হবে ফাঁকা সেট। দেখো এ ইন্টারসেকশন ফাঁকা সেট চলে আসবে। অর্থাৎ কোনো একটা সেটকে তার পূরক সেটের সাথে ইন্টারসেকশন করলে সেইটা হবে ফাঁকা সেট। পূরক সেট কি? এই যে ড্যাশ আসবে এরকম, অথবা উপরে সি থাকবে, সিম্পল। আবার বলতেছি কি, কোনো একটা সেটকে তার পূরক সেটের সাথে ইন্টারসেকশন করলে আমরা পাবো ফাঁকা সেট। এখন আবার দেখো, ফাঁকা সেটকে কোনো কিছুর সাথে ইন্টারসেকশন করলে সেটা ফাঁকা সেটই হয়। এটা মনে রাখবে যে কি, ফাঁকা সেটকে কোনো কিছুর সাথে ইন্টারসেকশন করলে কি হবে? ফাঁকা সেটই হবে। তাহলে দেখো তো আমাদের কি রাইট হ্যান্ড সাইড পাইছি না? তাহলে এখন আমরা কি লিখতে পারি? প্রুফ লিখতে পারি না? PROVED, proof শেষ। Simple math. আমরা এইটা তো প্রশ্নে দেওয়া আছে, এরপর অন্তরক বিধি বসাইছি, এরপর এই যে এই রুলসটা বসাইছি, দেন কি ফাঁকা সেট আসছে, ফাঁকা সেটের সাথে কোনো একটা সেটকে ইন্টারসেকশন করি বা ইউনিয়ন করি, যেটাই করি ফাঁকা সেটই আসবে, যেটা আমাদের কি রাইট সাইড আমাদের কি হয়েছে, প্রুফড হয়েছে, শেষ। এরপরে দেখো আর একটা ম্যাথ দেখি আমরা, চলো। আচ্ছা এই ম্যাথটা দেখো কি বলছে যে প্রমাণ করো যে A dash minus B dash, এখানে ড্যাশ থাকুক আর সি থাকুক ওই পূরক সেটকে বোঝায় আমাদের, ঠিক আছে, সমান সমান কি বি মাইনাস এ, যেখানে এই দেখো এখানে বলে দিয়েছে যে সি কি সেটের পূরক নির্দেশ করে, পূরক মানে কি ড্যাশ সি, যেটাই থাকুক সেটাই বোঝাবে। তো চলো আমরা এখন ম্যাথটা করি। দেখো সলিউশন, মনে করি x belongs to A dash minus B dash, বা এমনকি এক্স বিলংস টু কি ভেতরে আমরা গুণ করে দিই, চলো x belongs to A dash minus আছে, মাইনাস থাকলে কি হয় মনে আছে কি, এবং আর কি হয় not belongs to হয়, ঠিক আছে, এবং নিয়ে আসে এবং x not belongs to B dash. এটা কিন্তু আমাদের কি পূর্বে যে ম্যাথটা করছিলাম মনে আছে কি কতদিন থিওরিতে, যে কি মাইনাস থাকলে কি আসবে এবং আসবে আর কি not belongs to আসবে, সেটাই বসাইছি আমরা। তো এরপরে দেখো আমরা এই পূরকটাকে উঠাই দেবো, পূরকটাকে উঠাই দিলে কি হবে, বিলংস টু থাকলে not belongs to, not belongs to থাকলে বিলংস টু। দেখো এক্স এখানে কি বিলংস টু আছে, পূরক উঠাই দিলে কি হবে not belongs to হবে, ঠিক আছে হইল। এবং এখানে দেখো not belongs to আছে, পূরক উঠাই দিলে কি হবে বিলংস টু হবে, ঠিক আছে হইল, এক্স বিলংস টু বি। বা দেখো তো আমরা এইভাবে লিখতে পারি কি না, এইটাকে যদি আমরা আগে লিখি আর এইটাকে যদি পরে লিখি কেউ কিছু বলতে পারবে? কিছুই বলতে পারবো না, সুন্দর করে লিখতে পারবো এক্স বিলংস টু বি এবং X not belongs to A, এইটাই শুধু একটু সাজায় লিখলাম। তারপরে দেখো বা বা এখন এক্স বিলংস টু ঠিকঠাক, বিও ঠিকঠাক। এখন দেখো এবং are not belongs to আছে, তাহলে মাইনাস থাকলে এবং are not belongs to আসে, আর হচ্ছে তাহলে কি এবং are not belongs to থাকলে কি হবে, মাইনাস আসবে, সিম্পল। দেখো মাইনাস এ। এখন এক্স বিলংস টুর পরিবর্তে আমরা কি লিখছিলাম, এই যে এইটা লিখছিলাম না, দেখো আচ্ছা এখানে অতএব A dash minus B dash subset B minus A। দেখো আমাদের থিওরির মতন একটা সমীকরণ পাইছি আমরা, এটারে দাও এক নাম্বার সমীকরণ, ঠিক আছে। আমরা এক নাম্বার সমীকরণ পাইছি, এখন আমাদের দুই নাম্বার সমীকরণ বের করতে হবে না। দুই নাম্বার সমীকরণ কীভাবে বের করবো, অতএবের উপরের থেকে এই যে মনে করি মনে করি পর্যন্ত দেখো, নিচ থেকে উপর দিকে যাবে এখন, ঠিক আছে। দুই নাম্বার সমীকরণ এই পাশে আমরা বের করি। দেখো দেখো আমাদের প্রথম কাজ কি, এই যে এইটা আবার x belongs to B minus A বা এই লাইন লিখলাম। এখন কি এই লাইনটা দেখো, এক্স বিলংস টু বি এবং x not belongs to A। এরপরে কোন লাইন, এই লাইন, ঠিক আছে লিখি। দেখো x not belongs to A এবং এক্স বিলংস টু বি। এরপর কোন লাইন, এই লাইন কি পূরক নিয়ে আসতে হবে আমাদের, কি এক্স তাহলে এবং এরপরে কোন লাইন, প্রথম লাইনটা একবারে, বা x belongs to A dash minus B dash। এখন দেখো আমরা এখানে এক্স বিলংস টুর পরিবর্তে এখানে কি লিখছি আমরা, বি মাইনাস এ, এখানে আমরা সিম্পল বি মাইনাস এ লিখে দেবো, বা ও সরি এখানে অতএব হবে, অতএব বি মাইনাস এ সমান সমান কি পাচ্ছি আমরা, ও sorry B minus A subset A dash minus B dash, এটা আসবে দুই নম্বর সমীকরণ। তাহলে এখন আমরা কি লিখবো যে সমীকরণ 1 ও 2 হইতে পাই এইটা সমান সমান, দেখো সমীকরণ 1 ও 2 হইতে পাই আমরা কি এইটা সমান সমান এইটা লিখে দেবো এখন আমরা। শেষ ম্যাথ। সুন্দর না ম্যাথগুলা, অনেক জোস ম্যাথ। এক পাশে করবো আর এক পাশে দেখে দেখে বসাইব, শেষ, the end. এরপরে দেখো আর একটা ম্যাথ দেখো। আচ্ছা এই ম্যাথটা দেখো এখন উদাহরণ নাম্বার 22, এটা আমাদের কি 9 10-এর বেসিক দিয়ে করবে। এখন কি এ ক্রস বি আর বি ক্রস ই, এ সমান সমান একটা সেট দেওয়া আছে, বি সমান সমান একটা সেট দেওয়া আছে, সেখান থেকে আমাদের এ ক্রস বি আর বি ক্রস এটা নিয়ে আসতে হবে। পারবো না? দেখো আমি করে দিচ্ছি, অবশ্যই পারবো। দেখো সলিউশন দেখো, দেখো আমাদের প্রথম কাজ কি করতে হবে, এ ক্রস বি কে নিয়ে আসতে হবে। ঠিক আছে, আমরা এ ক্রস বি নিয়ে আসি। এ ক্রস বি সমান সমান দেখো এ কি দেওয়া আছে 1 2 1 2, আর বির উপাদান কি দেওয়া আছে এক্স কমা ওয়াই। এটা কিভাবে আসবে বলো? ক্রস গুণ, ক্রস করলে আবার কি হয়, ক্রমজোড় আকারে আসে। প্রথম সেটের উপাদান প্রথমে, দ্বিতীয় সেটের উপাদান দ্বিতীয়তে, এভাবে ক্রমজোড় আকারে আসবে। দেখো কিভাবে আসে, দেখো ব্র্যাকেট 1 কমা এক্স এইটা একটা আসবে, আরেকটা আসবে কি 1 কমা ওয়াই, এই 1 দ্বারা পুরোটাকে, আবার এই 2 দ্বারা পুরোটাকে, এইভাবে দেখো 1 কমা ওয়াই। এরপরে কি আসবে 2 কমা এক্স 2 কমা ওয়াই। কি বললাম যে 1 দ্বারা পুরোটাকে এক্স ওয়াই, 2 দ্বারা পুরোটাকে 2 এক্স 2 ওয়াই, শেষ। এটা হচ্ছে আমাদের কি এ ক্রস বি বের করলাম। এখন তাইলে আমাদের বি ক্রস এটা কত হবে দেখো, বি ক্রস এ সমান সমান বি আগে, বির উপাদান কত এক্স কমা ওয়াই, আর এর উপাদান কত 1 2। তাহলে এখন কি হবে, যেটা আগে আছে সেটার উপাদান দ্বারা এই পুরোটাকে গুণ করব। ঠিক আছে করো, দেখো এক্স কমা 1 একটা আসবে, এক্স কমা 2 একটা আসবে, শেষ। এক্স দ্বারা একবার 1কে একবার 2কে, এক্স কমা 1 এক্স কমা 2, শেষ। এখন কি ওয়াই দ্বারা ওয়াই কমা 1 একটা আসবে, ওয়াই কমা 2 একটা আসবে, শেষ। আমাদের এ ক্রস বি আর কি বি ক্রস এ নির্ণয় শেষ। এরপরে চলো আর একটা ম্যাথ দেখি আমরা। আচ্ছা আর একটা ম্যাথ দেখো, ইজি ম্যাথ এগুলা কি ক্রস গুণ নির্ণয়, ক্রমজোড় আকারে ক্রস গুণ নির্ণয় করতে বলতেছে। কি বলতেছে দেখো, যদি টি সমান সমান ফাঁকা সেট, you সমান সমান 1 2 আর আর সমান সমান 0 হয়, তবে টি ক্রস আর আর কি কিউ ক্রস আর, এই দুইটা আমাদের নির্ণয় করতে হবে। পারবো না বলো? পূর্বের ম্যাথের মতনই কিন্তু পারবো, অবশ্যই পারবো। দেখো সলিউশন, আচ্ছা সলিউশন আমাদের কি প্রথমে কি টি ক্রস আর, ঠিক আছে টি ক্রস আর কে যদি আমরা করি টি কত ফাঁকা সেট, ক্রস আর কত কই 0। এখন এর আগে আমরা কি বললাম মনে আছে কি প্রথম ম্যাথে আজকের, যে কি ফাঁকা সেটের সাথে যাই করো না কেন, যাই করো না কেন ফাঁকা সেটের সাথে সেটা ফাঁকা সেটই আসবে, যা ইচ্ছা করতে পারে, কিন্তু দিন শেষে কি আসবে ফাঁকা সেট আসবে, শেষ। এরপর আমাদের কোনটা নির্ণয় করতে বলতেছে কিউ ক্রস আর। ঠিক আছে দেখো কিউ ক্রস আর আমাদের কি কই, কিউ হচ্ছে 1 2 ক্রস আর, আর দেখো কই 0, আর হচ্ছে কত 0, তাই না? হ্যাঁ, এখন দেখো গুণ করো, তাহলে কি 1 দ্বারা এই সেটকে গুণন হবে, ঠিক আছে, 1 দ্বারা গুণ করো 1 কমা 0 কমা, এখন কি আবার 2 দ্বারা গুণন 2 কমা 0, শেষ শেষ ম্যাথ। দেখছো কত ছোট ছোট ম্যাথ, এগুলো আসে অতি সংক্ষিপ্ত প্রশ্নতে আসে, বেশি বড় ম্যাথে আসে না। এরপরে দেখো সেম ম্যাথই, শুধু কি মানগুলো একটু চেঞ্জ করে দিয়েছে, কিউ এর মানটা চেঞ্জ করছে শুধু, আর এর মানও সেম, টির মানও সেম রেখে। এরপরে কি উদাহরণ 24 নাম্বার যেটা আছে সেটা তোমাদের যাদের বই আছে বই তো দেখতে পারবানি, যাদের বই নাই কোনো সমস্যা নাই, আমাদের নোটে দেওয়া আছে, ওইটা একটু নিজেরা ট্রাই করো, দেখো পারো কি না। তো চলো এরপর আমরা আর একটা ম্যাথ করি। দেখো কি বলছে আমাদের, আমাদের তিনটা সেট দেওয়া আছে, ঠিক আছে। সেট দিয়ে আমাদের প্রথমে নির্ণয় করতে বলতেছে কি A cross B union C, আর তারপর নির্ণয় করতে বলতেছে কি A cross B intersection C. এইটা আর এইটা দেখো 9 10-এর বেসিক, কিন্তু ক্রসেরটা আমরা আগেই দেখাইলাম। ইউনিয়ন ইন্টারসেকশন কি, ইউনিয়ন মানে কি সবগুলো আসবে, ইন্টারসেকশন মানে কি শুধু কমন উপাদানটা আসবে। তো চলো আমরা এক নাম্বারটা সলভ করি। দেখো এক নাম্বার সলিউশন, দেখো আমাদের যেহেতু ব্র্যাকেটের ভিতর আছে এটা নিয়ে আগে কাজ করতে হবে কি B union C, B set কোনটা 3, 4, ইউনিয়ন সি সেট কোনটা 4, 5, ঠিক আছে 4, 5। এরপরে দেখো আমাদের কি বললাম যে ইউনিয়ন থাকলে সবগুলো উপাদানই থাকবে, এই কটা এই কটা উপাদান চলে আসবে, তাহলে 3, 4 4, 5, এটা হচ্ছে কি আমাদের বি ইউনিয়ন সি। কিন্তু একটু লক্ষ্য করো তো এটা কি আমাদের হয়েছে? হয়নি। কেন হয়নি? একই উপাদান আমরা দুইবার লিখতে পারবো না, যে কোনো একবার লিখলেই সেটা আমাদের হয়ে যাবে, কিন্তু আমরা এখানে দুইবার লিখছি, তাহলে হবে? হবে না। যে কয়বারই থাকুক 4, এখানে আমরা একবারই লিখবো, তাহলেই হয়ে যাবে আমাদের। 4 থাকুক 5 থাকুক একবার করেই লিখবো, 10 বার 20 বার থাকুক কোনো সমস্যা নেই, একবার করেই লিখবো। তাহলে আমাদের এটা কি হবে 3, 4, 5। এখন আমাদের কি কাজ, ক্রস গুণ, ঠিক আছে ক্রস করো। এ কত, এ বি, এর উপাদান কত আছে এ কমা বি, আর আমরা কি বি ইউনিয়ন সি এর উপাদান আমরা কত পাইছি 3 4 5, 3, 4, 5। এখন দেখো আমাদের কি ক্রসের কি, এই এ একবার 3 একবার 4 একবার 5 এর সাথে বসবে, বসায় দাও শেষ। এ কমা 3 A comma 4, A comma 5 হয়ে গেল। এরপর কি বি কমা বি, এবার বি 3 4 5 এই তিনটার সাথে বসবে। দেখো B comma 4, sorry B comma 3, B comma 4, B comma 5, শেষ। আমাদের A cross B union C শেষ। দেখো এইটা যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ছিল, এটা আগে আমরা নির্ণয় করছি, দেন আমরা ক্রস করে দিয়েছি, আমাদের ম্যাথ হয়ে গেছে, শেষ। এরপরে দেখো ইন্টারসেকশন। ইন্টারসেকশন কি করতে হবে? শুধু কমন উপাদানটা আসবে। দেখো এখানে দেখো আমরা এখানে যদি করি, দেখো এখানে কি হবে? ইন্টারসেকশন আসবে, ঠিক আছে, নিয়ে আসি আমরা। দেখো দেখো এই দুইটার ভিতরে ইন্টারসেকশন কি কমন উপাদান না? তাহলে এই দুইটার ভিতরে কমন উপাদান কোনটা? 4। তার মানে আমাদের কি হবে? শুধু 4 হবে। বি ইন্টারসেকশন সি কি হবে? শুধু 4 আসবে আমাদের, ঠিক আছে, আসলো। এরপরে কি A cross B intersection C, A কত? এর উপাদান কত? A comma B cross B intersection C এর উপাদান কত? 4, ঠিক আছে, 4। তাহলে দেখো এটা কি হবে? এ একবার 4-এর সাথে বসবে, এ কমা 4, আর আছে নাই, সেহেতু বি এবার যাবে, বি 4-এর সাথে বসে এইটা আসবে, শেষ শেষ। দেখো ইজি কনসেপ্ট না এগুলা? আমাদের এই অধ্যায় থেকে মূলত প্রশ্ন আসলে ওই থিওরিগুলাই আসবে, আর এগুলো আসলে অতি সংক্ষিপ্ত প্রশ্নতে আসলেও আসতে পারে, না আসলেও তো করার কিছু নাই, আমরা তো থিওরি করাইছি, শেষ। তো আমাদের এই সেট তত্ত্ব অধ্যায়টা শেষ। আমাদের ফান্ডামেন্টাল অফ ম্যাথের কয়টা অধ্যায় হইল তাহলে? দুইটা অধ্যায় হইল। এই দুইটা অধ্যায় থেকে পড়লে তোমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নে 3 থেকে 4 মার্ক কমন পাইবা, আর হচ্ছে খ বিভাগ যেইটাতে আছে সেইটাতে দুইটা প্রশ্ন কমন পাবা, 6 মার্কের অথবা 6 মার্ক অথবা 9 মার্ক কমন পাবা। তাহলে 9 আর কত হয়? 4, 13 মার্ক আমাদের পড়ানো শেষ। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো। সবাইকে আসসালামু আলাইকুম।